হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটি অসাধারণ facial যা দিয়ে তোমাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ধবধবে ফর্সা। এই facial টি ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করতে পারবে। কম বেশি আমাদের সবার বাড়িতেই দুধ থাকে, তাই আজ এই facial টি তৈরি করব দুধ দিয়ে। দুধ যেমন দেখতে সাদা ধবধবে, তেমনি দুধ দিয়ে এই facial টি তৈরি করে ব্যবহার করলে আমাদের ত্বকও আস্তে আস্তে হয়ে উঠবে দুধের মতো সাদা ধবধবে। দুধের সঙ্গে সামান্য কিছু উপকরণ মিশিয়ে তৈরি করব আজকের এই facial টি। আজকের এই facial টি তৈরি করব চারটি স্টেপে। প্রথম স্টেপ হলো ক্লিনজার, দ্বিতীয় স্টেপ হলো স্ক্রাবিং, তৃতীয় স্টেপ হলো ক্রিম মাসাজ এবং চতুর্থ স্টেপ হলো face pack.
তুলতে হবে।
তাহলে বন্ধুরা দেরি না করে চলো প্রথমে দেখে নিই ক্লিনজিংটি কীভাবে তৈরি করব। এখন তৈরি করব প্রথম স্টেপ। প্রথম স্টেপ হলো ক্লিনজিং। ক্লিনজিংটি তৈরি করার জন্য আমার এখানে লাগবে হাফ চামচ কাঁচা দুধ ও তাতে দিয়ে দিব হাফ চামচ মধু। এই দুটি উপকরণকে ভালো করে একসঙ্গে মিক্সড করে তুলো দিয়ে সম্পূর্ণ মুখে ভালো করে ঘষে ঘষে মুখে যত নোংরা আছে তুলে নেব। এরপর তৈরি করব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের জন্য আমাদের এখানে লাগবে 1 চামচ চালের গুঁড়ো, অল্প হলুদ আর তাতে দেব অল্প কাঁচা দুধ। পরিমাণ মতো নিয়ে নেবে, যতটা গুলতে লাগবে। ঠিক এইভাবে একটি পেস্ট তৈরি করবে, একেবারে ঘনও করবে না, একেবারে পাতলাও করবে না। তারপর সম্পূর্ণ মুখে ভালো করে লাগিয়ে দুহাত দিয়ে অল্প স্ক্রাব করে নেবে 1 থেকে 2 মিনিটের মতো। তারপর ভিজে তাওয়াল দিয়ে অথবা নর্মাল জল দিয়ে মুখটি ধুয়ে নেবে। এখন তৈরি করব তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপটি হলো ফেস মাসাজ ক্রিম।
এই মাসাজ ক্রিমটি তৈরি করতে লাগবে অ্যালোভেরা জেল হাফ চামচ, গ্লিসারিন হাফ চামচ, কাঁচা দুধ হাফ চামচ, নারকেল তেল 2-3 ফোঁটা। এই সবকটি উপাদান একসঙ্গে ভালো করে মিশিয়ে সম্পূর্ণ মুখে লাগিয়ে হালকা হাতে টেনে টেনে মাসাজ করব 2-3 মিনিট। স্কিন মাসাজ কিন্তু জরুরি। এই মাসাজ ক্রিমটি লাগিয়ে মুখ ধোয়ার কোনো দরকার নেই। এর উপরেই পরের স্টেপ অ্যাপ্লাই করব। পরের স্টেপ অর্থাৎ চতুর্থ স্টেপ face pack. এই ফেস প্যাকটি তৈরি করতে আমাদের এখানে লাগবে 1 চামচ বেসন, আর দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা যদি চাও কর্নফ্লাওয়ারের পরিবর্তে গমের আটাও দিতে পারো। আর এটা দুধ দিয়ে গুলে নেব। যতটুকু পরিমাণ দুধ লাগবে ততটুকু দুধ দিয়ে গুলে নেবে। তারপরে সম্পূর্ণ মুখে ভালো করে লাগিয়ে রেখে দেবে 15-20 মিনিটের মতো। 15-20 মিনিট পরে হালকা শুকিয়ে গেলে ভিজে তাওয়াল অথবা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে।